এখানে আমি মিডিয়া আছে, আমি আমলাদেরকে বলবো, আপনারা ভাই আমলারা আপনারা যথেষ্ট পরিমাণ আমাদেরকে ভোগাইতেছেন। আপনারা আমলারা যদি মনে করে থাকেন আপনাদের হাসিনা এবং আওয়ামী লীগ আসবে, আপনারা ভুল ভাবতেছেন, আপনারা ভুল ভাবতেছেন। আপনার স্পষ্ট এখানে আমলারা যা যেটা ভাবতে, এটা কোনোভাবেই সম্ভব না। এখানে আহতদেরকে আমরা বারবার বলতেছি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এটা করার জন্য। ভাই আমি বারবার বলতেছি কর্মসংস্থান নিশ্চিত হবে, এই গভর্নমেন্ট কর্মসংস্থান নিশ্চিত হবে। আবার লিখে দিচ্ছি, এই গভর্নমেন্ট যদি আপনার কর্মসংস্থান নিশ্চিত না করে কেউ করবে না।
যারা ষাট ঊর্ধ্ব, যারা ষাট ঊর্ধ্ব
ভাই আমি আমি বলি আপনাকে, আহত আহতদের চিকিৎসার সর্বোচ্চ সুব্যবস্থা নিশ্চিত করতে হবে। ভাই আপনারা বলেন, আপনাদেরকে কোনো জায়গায় যাদেরকে বিদেশে নেওয়া প্রয়োজন, প্রয়োজন ভিত্তিতে প্রয়োজন ভিত্তিতে দেখেন বিদেশ থেকে চিকিৎসা নিয়ে চিকিৎসক নিয়ে আসা প্রয়োজন ভিত্তিতে এগুলোর তো কাজ চলতেছে ভাই।
এই
আপনাদেরকে হসপিটাল এবং হেলথ কার্ড দিবে এখন, এখন হেলথ কার্ড দিয়ে দিবে সিএমএইচ এর মতো। আপনার লাইফ টাইম হেলথ কার্ড, এটা হেলথ কার্ডটা লাইফ টাইম। সিএমএইচ এ যেমন আর্মির আর্মিরা যেমন ফেসিলিটি পায়, এটা লাইফ টাইম হেলথ কার্ড দিয়ে দিবে আপনাকে। ভাই আপনারা যারা এখন হসপিটালে আছেন, আপনাদেরকে বের করছে? আপনি আমাকে বলেন, তাহলে চিকিৎসাটা আপনি যদি নিতে যান না হইলে, যেমন গত পরশুদিন আমি পিজিতে গেছি, একটা লোক আসছে, সে গত এই যে ছয় মাসে সে জানতোই না চিকিৎসা যে হয়। আপনি আমারে বলেন, সে জানতোই না চিকিৎসা হয়, এবং এক ইউটিউবার ওর একটা ভিডিও নিচ্ছে যে আমার এই ছয় মাসের চিকিৎসা হয় না, এই না সেই না। পরে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি কার সাথে যোগাযোগ করছেন?
ভাই এরকম অনেক হয়েছে।
আমি কারোর সাথে যোগাযোগ করিনি। ভাই আমারে বলেন, এটা কি আপনি একজন চিকিৎসার জন্য আসছে কেউ সিএমএইচ এ বা একজন পিজিতে আসছে তাকে ফিরাই দিছে, এমন হয়েছে?
ওই সামনে না।
তাহলে আপনি বলেন চিকিৎসা আপনারা কেমনে ইয়া করতেছে ভাই?
আচ্ছা তাহলে আমি বলি
ভাই
ভাই
বলবো বলবো এক মিনিট
সিঙ্গাপুরের বিষয়টা বলি এক মিনিট।
সিঙ্গাপুরের বিষয়,
সিঙ্গাপুরের যে ডাক্তার আসছে, সিঙ্গা এই আপনি কথা বলবেন না, চুপ থাকেন।
ভাই, আপনি আমার কাজে হাত দিবেন না, আপনাকে বলে দিলাম।
সিঙ্গাপুর সিঙ্গাপুরের যে ডাক্তার আসছে তারা দুই দিনের জন্য বাংলাদেশে আসছে। আমাদের ট্রিটমেন্ট, আরে কথা শুনে, আমাদের ট্রিটমেন্ট বাংলাদেশি ডাক্তার পাঁচ মাস যাবত তারা করতেছে, আর সিঙ্গাপুরের ডাক্তার মাত্র দুই দিনের জন্য আসছে, তিন ঘন্টায় দেড়শো রুগী তারা দেখছে। এই রুগী দেখে তারা কি বুঝছে, এটার পরিমাণ আমাদেরকে দিতে হবে। রুগী দেখে very good,
তাহলে এটা এটা
very good, nice.
ভাই
ডাক্তার তো কখনো ভাই, ডাক্তার তো ডাক্তারের মানে
থেরাপিস্ট আসছে,
হ্যাঁ
পেশেন্টের খারাপ দিকগুলো তো কোনো সময় পেশেন্টকে বলবে না
প্রশ্নটা তো করছে
ভাই আমি বুঝতে পারছি, ভাই বুঝতে পারছি,
ভাই আপনি কেউ
ভাই, এটা বলেন।
ভাই ভাই ভাই
কোনো কিছু শিখাই দিবেন না ভাই, আপনি কোনো কিছু শিখাই দিবেন।
ভাই।
আপনি কে? আপনি কে আহত ভাই?
ভাই আমি আহত প্লাস ছাত্র প্রতিনিধি ভাই।
হ্যাঁ, কিসের আহত আপনি?
আপনি আমার এমআইএস দেখবেন, আমার এমআইএস নাম্বার ভাই পঁয়ত্রিশ হাজার সাতশো বাষট্টি, পঁয়ত্রিশ হাজার সাতশো বাষট্টি।
হ্যাঁ, আপনি তো সব জায়গায় কথা বলেননি আপনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি এক জায়গায় বাইরান।
আচ্ছা
আচ্ছা
আপনি আচ্ছা
আচ্ছা ভাই শরীফ ভাই, এই শরীফ, এই শরীফ আকরাম, কামরুল ভাই, কামরুল ভাই কই?
ভাই কথাটা বলেন।
আচ্ছা এরপরে কি হয়েছে
না ভাই, না না না, সিঙ্গাপুরের ডাক্তারের বিষয়টা বলেন।
ভাই? আপনি তো বলছেন, এটা আমি মাত্র জানলাম, আমি তো জানি, আপনি তো বলেন নাই। আচ্ছা আপনি যদি বলতেন ডাক্তারের ফোন দিয়া, বা আপনি যদি এখানে যারা আছে ইয়ার দায়িত্বে বলতেন যে আমাদের এই চিকিৎসা লাগবে না, আমাদের আরো বারো, ভাই জানানো হয়েছে, আপনি এরপরে রাস্তায় নেমে আপনি জানাই তো একটু অপেক্ষা করবেন।
স্বাস্থ্য সচিব সাইদুর রহমানকে জানানো হয়েছে, আমি ফোন দিয়ে বলছি। সে কি বলছে জানেন?
কি বলছে?
সে বলছে আমাদের সিঙ্গাপুরতে যে ডাক্তার আছে তারা তোমাদেরকে প্রাথমিকভাবে দেখার জন্য। কেন আমাদের প্রাথমিকভাবে দেখার জন্য আসবে না ভাই বলেন।
আমি একটা কথা কই আপনারে, কিছুদিন আগে একটা হসপিটাল, নাম বলবো না, এক ভাই শুনেন ভাই, আমরা তো প্রত্যেকটা জিনিস আমরা জানি। কিছুদিন আগে একটা হসপিটালের এক ডিরেক্টর, উনি দেখছে কি ওই যে রাতের বারোটায় রুগী বের হয়ে যায়, দশটাও বের হয়ে যায়, একটাও বের হয়ে যায়। তো রুগী বললো কি, ডিরেক্টর বললো কি, ভাই এটা তো হোটেল না, এটা হসপিটাল, আপনাকে একটা নির্দিষ্ট নিয়ম মাইনা বাড়িতে হবে, ঢুকতে হবে। এই কথা বলার কারণে আহত আন্দোলন শুরু করে দিয়েছে এটা ডিরেক্টরের পদত্যাগ চায়।
সরি সরি ভাই,
ভাই একটা সবাই তো যার যার জায়গা থেকে তার একটা প্রফেশনালিজম আছে, উনি তো এটা বলতেই পারে যে এটা এটা ইয়া হোটেল না, এটা হচ্ছে ইয়া হসপিটাল, আপনাকে নিয়ম মানতে হবে।
কালের কণ্ঠ খুলে গেছে।
আপনি তো চাইলে হসপিটাল থেকে বেরিয়ে যেতে পারেন না, আপনি চাইলে ঢুকতে পারেন না, একটা নিয়ম তো মানতে হবে। আমি যদি নিয়মটা না মানি তাহলে কেমন হবে? পরে কি বানালো, এটা মিডিয়া ট্রায়াল বানাইলো, ডিরেক্টর আহতদের উপরে খারাপ ব্যবহার করতেছে। ভাই তাহলে ডিরেক্টর চিকিৎসাটা করবে কেমন? এখন ডাক্তারের তো একটা ওয়ে অফ ট্রিটমেন্ট আছে, এটা যদি পছন্দ না হয়ে থাকে আপনি পোলাইটলি অ্যাড্রেস করেন যে ভাই আমার এই চিকিৎসাটা হয় নাই। এটা না করে আপনি রাস্তায় যদি নেমে আসেন বলেন ডাক্তার কি করবে, ডাক্তারের তো একটা প্রফেশনালিজমের একটা ধরন আছে, ডাক্তারের চিকিৎসা একটা ব্যবসায়িক চিকিৎসা তো সেম না, ডাক্তারের চিকিৎসার প্রফেশন একটা ব্যবসায়ীর পেশা কি সেম, ধরন কি সেম? এই সুযোগটা তো দিতে হবে ভাই। আপনার যদি আসে যদি এমন হইতো যে সাইদকে আপনি পাইতেছেন না, উনি বলতেছেন না তোমার সাথে আমি কোনো ধরনের কথাই বলবো না, তাহলে একটা কথা ছিল।
ভাই আমার একটা কোশ্চেন শুনুন।
এরপরে ভাই আমি শেষ করি, এরপরে এরপরে আপনি কি বললেন, আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে রাষ্ট্রীয় সম্মাননা সহ লাইফ টাইম আপনাদেরকে এই যে মামলা টামলা হয়েছে বা ইয়া করছে, এগুলা কি আপনাদেরকে, এই যে হিলোল ভাই কই, এখানে কি কোনো টাকা পয়সা কোনো কিছু আপনাদেরকে চার্জ করছে? এই যে বিভিন্ন মামলা টামলা বিভিন্ন বিষয়,
এক টাকাও লাগে নাই ভাই। আমি দ্বিতীয় মামলা করছি, এক টাকাও লাগে নাই।
ভাই আমি তো সেই ভাই তাইলে আইনগত দেখেন, আইন
বরঞ্চ শেখ হাসিনার দ্বিতীয় মামলা করছি আমি, কারণ আমার তো বাচ্চা মারা গেছে।
সুন্দর করে প্রশ্ন করেন।
এক টাকাও লাগে না, একটা টাকাও নেয় নাই।
ভাই একটা জিনিস দেখেন, হ্যাঁ
তাজুল সাহেব চিফ প্রসিকিউটর তাজুল
এই মেয়ে কি বুঝছে কি
টাকা নিছে
সাহেব করেছে, না না না, এক টাকাও না, এক টাকাও নেয় নাই।
দেখেন ভাই, এই শরীফ,
আবার একটা কথা বুঝেন না বুঝেন।
আমি মামলা করছি, দ্বিতীয় মামলা আমার শেখ হাসিনার, এক টাকা না।
এই শরীফ, শরীফ,
আমার বাচ্চা মারছে, আমার বাচ্চা গুলি করে মারছে।
এই উনি শহীদের বাবা, এই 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 শরীফ,
উনি শহীদের বাবা, মামলা হয়েছে আমাদের নামে, বুঝছেন?
আপনি একা সব নিয়েন না।
শরীফ, শরীফ
না, উনি আহত, উনি শহীদের আব্বা,
এ বছর
শহীদের বাবা শরীফ, চুপ থাকো।
উনি শহীদের আব্বা।
তুমি ওনাকে
শোনো, এমনি এমনি যদি তুমি অ্যারোগেন্ট হও, এমনি যদি ধরো আমি একজনের কথাটা সহ্য করতে পারলাম না, গিয়ে লাগাই দিলাম, ভাই এগুলা কি হয় বল? তুমি আমাকে অপছন্দ করতে পারো, আমার কথা পছন্দ নাই হইতে পারে, এটার জন্য ভাই আমার এই কথাটা পছন্দ হয় না, আমার আরেকটা কথা আছে, এটা বলা যায়। এটার জন্য যে গিয়ে মাইরা দিলাম, ধরে দিলাম, এমনি এক জিনিস ফাংশন করে না। আপনি আমার একটা কথাও পছন্দ না করতে পারেন, আবার আপনি আমি যতক্ষণ বলছি আপনি ততক্ষণ বলেন। আমি যে আসার পর আপনাকে শুনি নাই, আমি আইসাই তো ধমকার ধমক করলে পারতাম না, করি নাই তো।
এটা নাহলে ঝগড়া বাড়বে, লাভ হবে কি? এই যে আইনি সুরক্ষার বিষয় ভাই, আপনাকে কোন জায়গায় মামলা করতে গেছেন, আপনাকে মামলা নেয় নাই আমার বলেন। এটা ঠিক, পুলিশ অনেক জায়গায় মামলা বাণিজ্য করতেছে। এরপর
ভাই এটার প্রাসঙ্গিকতায় আমি একটা কথা বলবো
ভাই আহত ও শহীদদের রাষ্ট্রীয় সম্মাননা সহ প্রয়োজনীয় আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে।
আজীবন সম্মাননা
ভাই মেডিকেল টিম রে
ভাই এই হিলোল ভাই বলো, এই হিলোল ভাই
রাষ্ট্রীয় সম্মাননা বলতে বোঝাইছে যদি একাত্তরের যোদ্ধারা রাষ্ট্রীয় সম্মান পায়, এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরও তাদের উদ্দেশ্যে কোনো লোক কিন্তু কোনো কথা বলে না, কারণ সেই একাত্তরের মুক্তিযোদ্ধা।
বসন লাগবে না ওনার মধ্যে। ভাই বসেন, বসেন
আমরা যদি চব্বিশের যোদ্ধা হয়ে থাকি, রাষ্ট্রীয় সম্মাননা বলতে ওইটা বোঝাইছে।
ভাই, বসেন
এবং আইনি
বসেন,
সুরক্ষা, এটা দলিল দস্তাবেজ হিসেবে লিখতে বলেছি যে আমাদের কি কি সুযোগ দিতে হবে এবং কোন মন্ত্রণালয়ের আন্ডারে আমরা থাকলে আইনি সুরক্ষা পাবো, সেটা বুঝাইছি।
আচ্ছা, আপনাদের গ্যাজেট প্রকাশ হয়েছে?
আমাদের গ্যাজেট প্রকাশ হবে কবে সেটা একটু বলেন।
ভাই, তিনবার হত্যা চেষ্টা করছে, তিনবার হত্যা চেষ্টা করছে। দাঁড়ান, আমাদের সুরক্ষাটা কি?
কবে প্রকাশ হবে গেছে?
গাড়ির নাম্বার পর্যন্ত আছে,
ভাই? ভাই আপনি জানেন তালিকাটা,
বলতে হবে আইনে আইনের ব্যাপার আছে
বাইরে হত্যা
এটার মধ্যে যে ছাত্রলীগও আছে।
ভাই, এটা লিখতে হবে।
আমার হলের এক ছাত্রলীগের ভাই এই আন্দোলনে বাধা দিছে, ওই দিন দেখি সে আহত হিসাবে এক জায়গা থেকে সে সম্মাননা নিছে।
কে অনেকেই কাজ
হ্যাঁ
আপনি আমারে দেখান এই আন্দোলনে কি ছাত্রলীগের পোলাপাইনকে আমরা আহত করি নাই?
করতেছে, আমি করছি নিজে কত,
ভাই, আপনি বলেন তো কতগুলো ধরে দিচ্ছি আপনারা?
আমার এটা ধরে দিছেন।
আমি নিজে কয়েকশো কত দশ পনেরো
এবার বলেন হিলোল ভাই, আপনাদের হসপিটালে কি ছাত্রলীগের পোলাপাইন ছিল না, আওয়ামী লীগের যুবলীগের ছিল না?
ছিল ছিল
এখন ভাই দেখা যাবে কি
আমরা তো ধরে দিছি।
ওরা লিস্টে ঢুকছে।
সরকার যদি সব লিস্টে ঢুকে, ভাই
এই লিস্টে ঢুকে নাই, ধরে দিছি।
উন্মোচন করছে, সবার এরকম কার্ড দিবে।
ভাই সরকার যদি সবার লিস্টে ঢুকে সবার, তখনও আমরা সরকারকে গালাগালি করবো যে আওয়ামী লীগরা ঢুকাইতেছে। ভাই এটার জন্য তো একটা টাইম আছে, আর্মি রিক্রুটমেন্টেরও তো একটা টাইম লাগে।
আপনাকে আরেকটা ইনফরমেশন দিই, আপনি না, আমাদের রাষ্ট্রীয় যন্ত্রকে একটা ইনফরমেশন, শুধু আওয়ামী লীগের লোক ঢুকি নাই, এখানে অনেক দলীয়করণ করা হয়েছে, যেটা আপনি জানেন, আপনারা অনেকেই জানেন।
ভাই আমার চোখের সমস্যা, আমি বারবার বলতেছি সবাই।
যারা আহতই হয়নি দল ভারী করার জন্য, পরবর্তীতে আহতদের নিয়ে বাণিজ্য করার জন্য অটোমেটিকলি এটা করা হয়েছে। আপনার স্বাস্থ্য উপদেষ্টাকে বলা হয়েছে।